শোক ও ব্যথা কাটছেই না মোদী সরকারের। দিনরাত সেই চিন্তায় ঘুম আসছে না দেশটির প্রশাসনেও। ভারত হাসিনার প্রেম এতটাই গভীর ছিল, দেশের সব স্বার্থ বিকিয়ে দিয়ে হাসিনা বলেছিল, ভারতকে যেটা দিয়েছি তারা সারা জীবন মনে রাখবে, ভারতের কাছে চাওয়ার কিছুই নেই। তবে হাসিনার সেই দম্ভ নিমিষেই শেষ হয়ে যায় ছাত্র জনতার রোষানলে। যদিও ৫ই আগস্ট পতনের পরও থেমে থাকেনি বাংলাদেশ ও ডক্টর ইউনূস সরকারকে নিয়ে ষড়যন্ত্র। কল রেকর্ডের মাধ্যমে দলীয় নেতাকর্মীদের বিভিন্ন সময় মাঠে নামার নির্দেশনাও দেন। তবে ছাত্র জনতা আওয়ামী লীগকে রাস্তায় নামার সেই সুযোগ দেয়নি। এদিকে হাসিনাকে হারিয়ে গেল কয়েকদিন ধরে বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করছে ভারতীয় বিএসএফ। এ নিয়ে সীমান্ত জুড়ে দেখা দিয়েছে উত্তেজনা। হুমকি ধমকি দিতে থাকে বিজেপির নেতারাও। এমনকি দেশটির গণমাধ্যমগুলিতেও চালানো হচ্ছে নানা অপপ্রচার। সর্বশেষ সীমান্ত ইস্যুতে মুখ খুলেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সীমান্ত ইস্যু নিয়ে কথা বলেন বিজেপির এই নেত্রী। বিজেপির এই নেত্রী বলেন, আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। ২০ তারিখের পরে কোন দিক থেকে কোন দিকে, কোথায় কি ছুটে কি হবে, কে কোথা থেকে ঢুকবে কিছুই বলা যাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে হুমকি দিয়ে অগ্নিমিত্রা পাল বলেন, কোনো লাভ হবে না মোহাম্মদ ইউনূস, ২০ তারিখের জন্য অপেক্ষা করছি। আপনারা ২০ তারিখের পর অনেক কিছুই দেখতে পাবেন, তারপর কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন। তবে ২০ তারিখের পর ভারত বাংলাদেশের সাথে আসলে কি ঘটতে যাচ্ছে সে বিষয়টি স্পষ্ট করে বলেননি বিজেপির এই নেত্রী। Azad Faruk, GTV news.